মৃত্যুর পরে শান্তি মতো ঘুমাইতেও পারবো না। সো আমরা এখন টিএসসির দিকে যাচ্ছি। তো ওনার ইন্তেকালের পর ওনার লাশটা এই রাস্তায় রাখা হয়েছিল। এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে। ঋতু আজকে নাকি কি কি খাওয়াবে?
হ্যাঁ,
ঋতু কি খাওয়াবে?
আজকে হলো আমরা সোডা খাবো, কাউসার মামার ফুচকা খাবো।
কি সোডা? ঋতু ঋতু সোডা খাওয়া ভালো না,
এটা হচ্ছে সোডা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সোডা, যেটা হচ্ছে আমরা ইন্ডিয়ান ভিডিওগুলোতে দেখি ওরা সোডা বিক্রি করে, যেমন নাইট্রোক্সাইড অফ কোর্স।
হালাল তো।
আপনাকে জাল চাইলে জাল বেশি দিতে পারি, ডিসকাউন্ট দিতে পারি।
এখন আজকে আমি খাই, দেখি কেমন লাগে।
আমরা না ড্রেসটা একটু সরাও, হ্যাঁ মুখে দাও, দাও, ইয়েস। এবার শর্ট ব্রেক নাও, ব্রেক নাও।
প্রোডাকশন শেষ হয়ে গেছে, এখন আমরা একটু ঘোরাঘুরি করতে যাব। সব কাজ শেষ, ঘোরাঘুরি শেষে আমি আবার আজকে একটু চুল কাটতে যাব। এদিকে আসছি যেহেতু, আমি ধানমন্ডিতেই চুল কাটি সাধারণত। আজিমপুর থেকে রিক্সায় মুসাকে নিয়ে চলে যাব, তারপরে চুল কেটে একটা ফেস ওয়াশ নিব, ফেস ওয়াশ নিয়ে তারপরে চলে যাব।
ধরো নাই।
এটা আজিমপুর কবরস্থান, দেখছো? তুমি মৃত্যুর পরে শান্তি মতো ঘুমাইতেও পারবে না।
এখানে যে দেখবা যাদের হাতে ব্যাগ তারা হচ্ছে সবাই মার্কেট থেকে ফেরত আসে। আর সামনে যতগুলো কবর দেখবে এরা হচ্ছে প্রায় জায়গাটা হচ্ছে নিয়ে নিছে।
হুম,
এই কবরগুলো আর বিচ্ছেদ করা হবে না, হ্যাঁ বিচ্ছেদও করবো না, এগুলো নিয়ে আর কোনো কাজও করবে না, এরা হচ্ছে এরকমই থাকবে।
এই এগুলো
আর এখন যে নতুন কবরগুলো দেয় ওগুলো হচ্ছে পিছনের সাইডে ইয়া করে, কি বলে এটা, যে ছাকে দেয়, ছাকে তারপর এগুলো কাইন্ডা হচ্ছে যে পৈতৃক লাইফ হচ্ছে ওরকম, যে আমার বাপের দিছে আমার দিব, আমার মার দিব, আমার দাদের দিব, এরকম।
আচ্ছা। আসসালামু আলাইকুম। সো জীবনের প্রথম আজিমপুর কবরস্থানে আসলাম। কি মুসা? হুম,
ধরো এই আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি এখানে না হলে কয়েকশো কবর আছে,
এখানে
কারণ এই রোড তো আগে ছিল না, এগুলো হচ্ছে ছিল না।
এর অবস্থা ছিল না।
এই যে তারপরে যে এখানে কবরস্থান এগুলো এটা রোড করার জন্য এরকম করে রাখছে। বাট আমরা যদি যদি হাঁটি তাহলে হচ্ছে সামহাও আমরা কোনো না কোনো কবর উপর দিয়ে হাঁটতে। এটা কৃষ্ণচূড়া গাছ আছে, এই গাছটা অনেক সুন্দর, অবশ্যই এই টাইমে পাওয়া যাবে না, দেখা যাবে না।
আহ একদিন আমাদের এরকম শুয়ে থাকতে হবে। এ সময় আর গোপ্রো দিয়ে ব্লগ করা যাবে না। উনিশশো ছিয়াত্তর সালের উনিশশো ছিয়াত্তর সালের কবর।
সামনে হচ্ছে গোসলখানা আছে, হ্যাঁ দেখো না ওই যে পরিজি, হ্যাঁ
পীরজি হুজুর, পীরজি হুজুরের কবর এটা।
হ্যাঁ তুমি চিনো
পীরজি হুজুরের নাম শোনো নাই?
না?
এক উসিলায় আজিমপুর কবরস্থান দেখা হলো। এর আগে আসলে আমি কখনো আজিমপুর কবরস্থানে আসি নাই। তো এবার আসলে এক প্রকার আমাদের প্রজেক্টের উসিলায় বলা যায়, অথবা ঋতুই নিয়ে গেল, বললো চলো দেখে আসি। তো আমাদের আরেকটা ফুটেজ বাকি আছে, ওই ফুটেজটা নিব, ওই ফুটেজটা নিয়ে তারপর আমরা শেষ করবো আর কি।
আজিম আছে, ইয়া আছে, আরো আছে তো মানুষজন দুজনে।
তাড়াতাড়ি আসতে হবে কিন্তু।
আমরা হাঁটতে হাঁটতে একটা কলোনির মধ্যে আসলাম। আসলে কলোনিগুলো দেখলে খুব ভালোই লাগে, কারণ একসময় আমিও আসলে কলোনিতেই থেকে বড় হয়েছি, সেজন্য কলোনির সাথে খুব বেশি রিলেট করতে পারি। যেমন এই যে খেলার মাঠ, তারপরে হচ্ছে এত মানুষের সমাগম, সবকিছুই। একটু খাও, একটু খাও, একটু খাও।
আরে খাও খাও তো বলছি, খাও।
হাই মিম, কই তোমার চেম্বার নিয়ে আসো নাই?
চেম্বার রেখে
আমরা চেম্বারে যাচ্ছিলাম, সবাই নাকি দাঁতের সমস্যা হয়ে গেছে।
ইন্ট্রোডিউসিং our hidden director, যে সবসময় গোপনে থাকে। সো আমরা এখন টিএসসির দিকে যাচ্ছি। টিএসসিতে ঋতু বলতেছে কিছু নতুন নতুন জিনিস ট্রাই করাবে, যেগুলো আমি নাকি এর আগে খাই নাই। মুসা আবার একটা খাইছে নাকি, যাই দেখি কি। আর আমাদের প্রোডাকশনের কাজও অনেকক্ষণ আগেই শেষ হলো, সো এই জন্য এখন একটু র্যান্ডম ঘোরাঘুরি করতেছি। অনেকদিন পর যেহেতু আসলাম এদিকে, তো এরপরে আবার রাত হওয়ার আগেই যেতে হবে। আমরা চুল কাটার জন্য যাবো আর কি, কারণ গরমে চুল বেশি বড় হয়ে গেছে, অশান্তি লাগতেছে, চুল কাটতেই হবে। আর যেহেতু কিছুদিন পর আসলে একটা ট্যুরের প্ল্যান আছে, সেই জন্য এখন থেকে চুলটা কেটে রাখলে তখন একটু ভালো লাগবে। এই জায়গাটা কিন্তু অস্থির, অসাধারণ। এই যে সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। এদিকে আসলেই মানে মনটা কেমন যেন একটু অন্যরকম লাগে, মনে হয় যে একটু রিফ্রেশ রিফ্রেশ ভাব। তো আমাদের পেছনে ওরা আরো দুইটা রিক্সা নিয়ে আসতেছে, আমি আর মুসা এক রিক্সায় আসছি, সামিরা অনেক এক রিক্সায়, আর ঋতু আর ঋতুর বন্ধু ইভান আরেক রিক্সায়। ওই যে পেছনে রিক্সাটা দেখা যাচ্ছে, এই যে ঐতিহ্যবাহী সেই মোড়। এই রাস্তাটা আমার জন্য খুব একদিনের জন্য একটা মর্মান্তিক রাস্তা, কারণ হচ্ছে আমার বড় চাচু যখন ইন্তেকাল করে, মানে মোস্তাফিজুর রহমান চাচু, তো ওনার ইন্তেকালের পর ওনার লাশটা এই রাস্তায় রাখা হয়েছিল। রাখা হয়েছিল বলতে ফ্রিজিং যে কাঠ থাকে লাশের, সেই ফ্রিজিং কাঠটা এইখানে যে কোনো একটা জায়গায় আর কি আশেপাশে, এই এদিকে হবে আর কি, এই এই গাছটার আশেপাশে কোথাও হবে রাখা হয়েছিল। এবং এখান থেকে আমরা সবাই আসলে বাড়িতে যাওয়ার সময় জয়েন করছিলাম। তো আমার চাচা আসলে বাংলাদেশ রেলওয়ের ডিরেক্টর জেনারেল ছিল, ডিজি ছিল। তো ওনার আসলে রিটায়ারমেন্টের পরেই ইন্তেকাল করেছিল। এটা অনেক সময় আগের কথা, আজকে থেকে আজ এটা হচ্ছে দুই হাজার চব্বিশ, দুই হাজার সতেরো সালের পাঁচ ফেব্রুয়ারিতে আমার চাচা ইন্তেকাল করেছিল। কিন্তু আমি যখনই এই রাস্তাটায় আসি বা এদিক দিয়ে যখন টিএসসিতে যাই, তখনই আমার চাচার কথা মনে হয় যে চাচার লাশটা, চাচার বাসা ছিল ধানমন্ডিতে, ধানমন্ডি আহ, নয়ের এর পাশেই সম্ভবত ওনার ফ্ল্যাট ছিল না, হ্যাঁ ওনার ফ্ল্যাট, ফ্ল্যাটও ছিল পাশে, আবার বাড়িও ছিল, দুইটা মিলিয়েই উনি ফ্ল্যাটে থাকতেন। তো ওইখান থেকে লাশ এনে এই পাশে এই রাস্তা দিয়ে ওই কর্নার থেকে রেখেছিল। ওইখান থেকে আমরা সব ঢাকায় আশেপাশে যারা আছি আত্মীয় সবাই মিলে একসাথে জয়েন করে, মানে যারা দ্রুত আসতে পারে জয়েন করে সবাই একসাথে লাশ নিয়ে গোপালগঞ্জ গিয়েছিলাম। ওই রাতটা আমার জন্য খুব মানে কি বলবো মর্মান্তিক একটা রাত এবং দুর্ধর্ষ একটা রাত এবং মারাত্মক একটা এক্সপিরিয়েন্স আমার সাথে হয়েছিল যে যখন আপনজন চলে যায় এবং আমাদের সাথে একই সাথে বাড়িতে যাচ্ছে ঠিকই, কিন্তু ওনার আত্মাটা যাচ্ছে না, ওনার বডিটা যাচ্ছে, দেহটা যাচ্ছে। এটা সত্যি খুব ভয়ানক একটা ফিলিং, এটা বোঝানো সম্ভব না যদি কারোর সাথে না হয়। তো আমরা চলেই এসেছি প্রায় টিএসসি মোড়ে। লাস্ট আমরা এসে গিয়েছিলাম বইমেলায়, আপনারা দেখেছেন আমাদের সাথে ইয়াহিয়া এসেছিল। তো টিএসসির মোড়ে সবসময় আসলে জমজমাট লেগেই থাকে। Dhaka University, বুয়েট, তারপর অন্যান্য ঢাকায় যত ইউনিভার্সিটিগুলো আছে সব ইউনিভার্সিটি স্টুডেন্টরা এখানে কম বেশি আসে বিকেলে সময় কাটাতে বা প্রিয়জনদের সাথে ঘুরতে। এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে।
এদেরকে।
ঋতু আজকে নাকি কি কি খাওয়াবে? ঋতু কি খাওয়াবে?
আজকে হলো আমরা সোডা খাবো, কাউসার মামার ফুচকা খাবো।
কি সোডা? ঋতু, ঋতু সোডা খাওয়া ভালো না,
এটা হচ্ছে সোডা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সোডা, যেটা হচ্ছে আমরা ইন্ডিয়ান ভিডিওগুলোতে দেখি ওরা সোডা বিক্রি করে, যেমন নাইট্রো অক্সাইড, অফকোর্স it's হালাল, এটা পানি আর হচ্ছে নাইট্রো অক্সাইড আছে এটার মধ্যে।
হালাল তো
এইখানে হচ্ছে একটা জিনিস নতুন যেটা, এটা হচ্ছে তোমার একটা উড বেক পিৎজা পাওয়া যায়। এটা আমরা খাইছি, আমার কাছে খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি তোমাকে রিকমেন্ড করবো না, but it was on street level it's all fine.
এটা?
হ্যাঁ, এটা হচ্ছে এটা উড পিৎজা, যেটা হচ্ছে তোমার কয়লাতে হচ্ছে পিৎজা বানায় দেয়, এইটা একটা আছে। আর আমরা হচ্ছে ট্রাই করবো মাশরুমের চপ, চিকেন চপ, এগুলো হবে যাবে। এখানে একটু ট্রাই করবো। আমাদের এই যে সোডা আছে সামনে, ওই যে কাউসার মামারে দেখা যাইতেছে অলরেডি। আমরা একটু কাউসার মামার ফুচকা খাবো।
কোনটা কাউসার মামা? ওই যে কাউসার
কাউসার মামা আছে,
এই জায়গায় দিছে
মামা ফেমাস
হ্যাঁ, এটা হচ্ছে কাউসার মামার ফেমাস।
আবার ঠান্ডা ফান্ডা সব
চারটা চারটা, আর আমরা দুজন
নাগা পানিপুরি।
পাঁচটা ফুচকা খাবো না পুরি খাবা?
একটা ঝাল টক দে আর তিনটা মিষ্টি টক দিবি।
আমাদের পাঁচটা দিয়ে
সব খাবো, সব।
বেলপুরি না ফুচকা? তুই খাবি? তুই আর আমি মিললে একটা,
বেলপুরিও খাবো, ফুচকাও খাবো।
মিললা কেন? তুই আমার থেকে তাহলে খাইস।
আমি একটু বেশি খাবো না। তোরই তো
আচ্ছা ঠিক আছে।
আজ হাত মিলালে নাকি দশ পার্সেন্ট ডিসকাউন্ট?
মামা আমরা আমরা জ্বলতেছে।
নো, এটা কোনো মিশা কথা। মোমো মরিচের হাত জ্বলে যাবে না, না কোনো হাত জ্বলে নেই।
পাঁচজন মিলালে কি পঞ্চাশ পার্সেন্ট? তাহলে
আপনাকে জাল চাইলে জাল বেশি দিতে পারি, ডিসকাউন্ট দিতে পারি। জাল খাবেন?
ঝাল ডিসকাউন্ট দিবেন না?
ঝাল খেলে ডিসকাউন্ট তাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা আসি
ঠিক আছে, আমরা ঝালের সমস্যা নাই,
আজকে মামা হচ্ছে অনেক ঝাল দিয়ে একদম বিছায় দিবে। ঝাল বেশি খেতে পারে কি মুসা নাকি ইভান ভাই?
আসি,
হ্যাঁ
আসি ঝালে আসি, আমরা
ঝাল খাওয়ার জন্য আসি।
ঝাল কঠিন না?
হ্যাঁ
আমরা ঝালে আসি, মিষ্টিতে নাই।
ঋতু কই?
ও ঝালে পারে, হয়তো এখানে
সামিরা কই?
আমি পিছনে।
কি ঝাল চলবে সামিরা? হুম,
কিন্তু কোনো কম্পিটিশন হবে না, শুধু ঝাল।
সো here we go, আমারটা চলে আসছে। এগুলো কি বোম্বে মরিচ? হ্যাঁ
মুম্বাই মরিচ বাটা।
ভাই, এর এক এর আগে একবার এক্সামের সময় আমরা এমন কম্পিটিশন করতে গিয়ে এক একটা কান দে। তুমি এই যে এই লালটা তুমি খাইতে পারবা? শুধু লালটা, শুধু লালটা খাইবা?
এটা রাখতেই হবে।
মুসা, বাইট দিয়ে তোমার অনুভূতি জানাও। ভালো? তুমি আগেও খাইছো এটাই? আচ্ছা, আমি খাই নাই।
Welcome. এই যে এটা
আমি খাইতে চাইছিলাম, এর আগে তামান্নাকে নিয়ে আসছিলাম, কিন্তু তামান্না খাইতে রাজি হয় নাই, সেজন্য আমিও খাই নাই। এখন আজকে আমি খাই, দেখি কেমন লাগে।
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
কি ক্যামেরা? না,
তো বোম্বাই নাই।
ঝাল ঠিকই, কিন্তু মজাও আছে। এই যে দেখেন কি মানে ঝাল কি পরিমাণ দিছে। হুম,
তোরটা দেয়নি কেন?
আমি নাই। আমাদের বানাই দেবে তো আমাদের ভাই। এটা তো বসে আজকে কাউকে বলবো দেখাই তো
হ্যাঁ কালকে খাইছি, আজকে তো যাইনি।
ভাই রে ভাই,
আসলে ঝাল লাগছে।
কেমন ঘাম দিতেছে।
কঠিন অবস্থা, খুবই কঠিন।
মুসা কান্না করতেছে কেন? মুসা কিছু বলে যাও, কান্না কেন করতেছো?
তুই তো খাস না, এই যে তোর ওই যে বোম্বাই মরিচ।
ভাই আর খাবো আর খাবো না ভাই। ওমা,
মুসা আরেক প্লেট, আরেকটা আরেকটা আরেকটা
আমি আমি এই পরিমাণ ঝাল খাই, আমার কান্দায় ফেলছে। ঋতু নাও,
তোর শেষ হয়েছে? আর খাওয়া লাগবে না।
লেবু আছে, থাইল্যান্ডের লেবু আছে, আর চায়না লেবু আছে।
জাপানি কোনটা থাইল্যান্ডের কোনটা?
এটা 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 হচ্ছে গিয়ে জাপানি লেবু।
এটা জাপানি,
হুম হুম।
এটা কেন জাপানি?
আর থাইল্যান্ড কোনটা?
আর এটা হচ্ছে গিয়ে আপনার চায়না লেবু।
চায় না।
আর থাইল্যান্ডেরটা দেখেন তো ভাই করে।
থাইল্যান্ডের কি দাম বেশি এজন্য ভিতরে?
হ্যাঁ
তাহলে ওইটাই দেই।
না, এটা থাইল্যান্ডের লেবু,
এটা কি থাইল্যান্ডের ভাই?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের।
এখন থাইল্যান্ডের জাত বুঝলাম, কিন্তু লাগছে কোথায়? বাংলাদেশে?
হ্যাঁ।
সব বাংলাদেশে।
না, থাইল্যান্ড থেকে আনা,
এটা হচ্ছে থাইল্যান্ডের জাত, মানে
এটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে ভাই, ইম্পোর্ট করে আনছে।
থাইল্যান্ডের মাটিতে হয়েছে। ঋতু তুমি সেল বানানোর জন্য এগুলো বললে হবে না।
না ভাই আনছে না, ভাই বলছে মানে থাইল্যান্ড থেকে আনা,
এই যে বরফ আছে এখানে,
আর বরফ এটা আছে পাহাড়ি বরফ, বুঝছেন? এক নাম্বার পাহাড়ি, একবারে পাহাড়ি বরফ এটা।
পাহাড়ি, একদম পাহাড় থেকে মাত্র আসছে না
আটলান্টিক থেকে আসছে।
ভাই? ভাই বলার একটা সীমা আছে ভাই, সীমা রেখে বলেন।
সীমা কিসের, এটা আটলান্টিক থেকে আসছে।
আটলান্টিকের না?
আমি শিওর, আমি দেখছি যখন আনছে আমার বাসার সামনে দিয়ে আসছে।
ওকে আমরা খাই। ঋতু খুব সুনাম করলো, এখন দেখি
আচ্ছা তোমরা কি নর্মালটা খাবা নাকি ফ্লেভার দিয়ে খাবা? নর্মালটা খাই
কি কি ফ্লেভার আছে,
আগে নর্মাল খাক, তারপরে ফ্লেভার খাক।
আগে, নর্মাল খাই। হ্যাঁ ওদেরটা লবণ দিয়ে দিই। হ্যাঁ দরকার নেই।
কি কি ফ্লেভার আছে।
ফ্লেভার আছে এখানে
মামা আমারটা বড়, আমার ঠান্ডা দিবা না, নর্মাল।
আচ্ছা, কোলা, পুদিনা মশলা,
স্ট্রবেরি,
নাই সব
pineapple, strawberry, orange, mango, dew,
কি ধরনের
সব
জিরা পানি।
ফিজিক্যাল মেন্টালিটি।
কলিকাতা হারবাল।
সবগুলোতে বরফ দিয়ে দেবো।
একটা নর্মাল চাইতে
হ্যাঁ হ্যাঁ একটা নর্মাল,
কার নর্মাল?
আমার।
কি ব্যাপার ঋতু, তুমি ওরা নিয়ে যাত্রা বাড়ি যাবে প্রতি সপ্তাহে একবার?
ওর কলিকাতা হারবাল লাগবে।
ওভার ব্রিজের ঠিক নিচের দোকানটা।
তোমার পরিচিত? তোমার
আমার পরিচিত না?
তুমি কি যাওয়া আসা করো?
না না,
করো তাহলে যাবো।
ওখানে দেখি মাইকিং বাজায়।
সেই বন্ধু আমার।
ভাই এটাতে কি কি ইউজ করেন?
এটাতে শুধু পানি আর চিনি, ঠিক আছে? পানি, হ্যাঁ পানি।
পানি আর চিনি। এখন যেটা করতেছেন এটা কি করতেছেন?
এখন করব আমরা কার্বনেট করব পানিটাকে, আমরা এই মেশিনের মাধ্যমে কার্বনেট করব। হ্যাঁ, কার্বনেটটাই হচ্ছে গা সোডা।
মেশিন তো ইন্ডিয়ান মনে হইতেছে,
চিনছ?
এই যে লেখাই আছে একতা নাকি একটা।
তোমার নাম কি জানো?
ওইটা
আমি মানিক আর হলো পিঙ্কির নাম ভুলে গেছি।
যাক, তুই যে মনে করতে পারছিস।
শেষমেশ মনে পড়তেই পারছি সন্ধ্যার পরে।
মনে তো হচ্ছে যে ডিফারেন্ট কোনো কিছু খেতে যাচ্ছি, এখন দেখা যাক খাওয়ার পরে এটা এক্সপ্রেশন বলা যাবে।
আমরা খালি লেমন খাই, আমরা লবণ লবণ দিয়ে খাই।
একটা ওয়ান শট বানায় দেখ,
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই ভাই?
আজ ওয়ান শট খাবা?
কি
ওয়ান শট খান,
ওয়ান শট খাও একটা, যাই আছে খাও একটা।
ওয়ান শটে কি আছে?
একটা ওয়ান শট বানাও।
ওয়ান শট দুইজন ওয়ান শট।
তুমি খাইছো লেমন সোডা? খাইছো না? তোমার কাছে ভালো লাগছে?
শরবতের থেকে এটা বেশি মজা।
ওয়াও, হয়ে গেছে না?
শরবতের থেকে এটা বেশি মজা।
লেবুর রস দিয়ে আবার এটা দিতেছেন যে বুঝলাম না। লেবুর রস চেঞ্জ করে দিন।
এখন আমরা তৈরি করছি সে কেরালার বিখ্যাত ওয়ান শট সোডা।
আসো এখানে আসো,
এটা কি ভাই, বিট লবণ?
এটা হচ্ছে জলজি জলজিরা আর হচ্ছে বিট লবণ মিক্স করা।
জলজিরা, জলজিরা, বিট লবণ করবেন না, করবেন না, এটা হচ্ছে কি রক সল্ট, রক সল্ট
এই রেসিপি এই রেসিপি আপনারা কিভাবে শিখছেন ভাই? ভাই এই রেসিপি আপনারা শিখছেন কোত্থেকে?
স্টাইল
ইন্ডিয়া গিয়ে?
ইন্ডিয়া গিয়ে শিখছি, কিছু ইউটিউবে শিখছি। আমেরিকাতে নাই, ইউরোপে নাই, ইউরোপে নাই। এটা ফাঁকা দামে লাভ আছে। এখনই খাবেন, এখনই।
দিবে আর হলো
না হাতে ধরো,
ভিডিও করেন, ভিডিও স্টার্ট করেন, ভিডিও স্টার্ট।
এটা হাতে নেন, দেখো এই
এখন দিবে মুখে দিয়ে দিবা ডিরেক্ট। হ্যাঁ
আচ্ছা, এটা লাগে কেমন?
তাড়াতাড়ি খাবেন, তাড়াতাড়ি খাবেন। এটা
এটা বাবলসের মতো ফুলে উঠবে, সাথে সাথে খাইতে হবে।
মশলা দিয়ে লোন গ্লাসের তলে।
এটা কি পুরা ফুল গ্লাস খেতে হবে?
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ
হুম, ফুল গ্লাস একসাথে খাবেন।
এতবার এত করে গ্রাম কিভাবে খাবো ভাই?
এটাই
হাফ গ্লাস খাইতে হবে।
সামনে নাও, ড্রেসটা একটু সরাও।
ফার্স্ট
হ্যাঁ মুখে দাও, দাও। ইয়েস, এবার শর্ট ব্রেক নাও, ব্রেক নাও।
নাই হয়ে গেছে তো,
এই শর্টের মশলা সহ খাই ফেলেন।
এবার
নাক মুখ সব ভরে গেছে।
কেমন কেমন? এবারে ওরা একটা নর্মাল দিয়ে না রেখে
এটা হচ্ছে একটা গুড পিনিক।
সত্যি অসাধারণ ছিল। প্রথমে
অসাধারণ কি আপনি এই যে এরকম স্ট্রং শর্ট বাংলাদেশে একমাত্র আমার কাছে পাবেন। এই পুরো বাংলাদেশের মধ্যে আমার কাছে পাবেন এই শর্টটা, আর কারো কাছে পাবেন না।
না, সত্যি ভালো ছিল, সত্যি অসাধারণ ছিল, ভালো।
মুসার একটা ওয়ান শট দিয়ে না, আরেকটা ওয়ান শট।
এই যে আপনি এই পাশে আসেন, এটা আপনি নেন।
নর্মাল
আপনি এই পাশে আসেন, আপনাকে দেবো আর খাবেন ফার্স্ট।
ওটাই
এটা ধরেন আপনি।
ও খাবে ওয়ান শট, ও
খাবেও।
ওয়ান শট।
খাবে, ও না।
না না, আপনাকে দিচ্ছি যে এটা, এটা হচ্ছে আবার একসাথে মশলা মিক্স করে দেবো, আপনি ফার্স্ট কোনটা সে খাবেন
তোর এটা তোর কথা, এটা ওর, এটা ওর, এটা ওর,
এটা আমার
এইটা খাইবে কি? একদম আমি
এটা ও খাবে,
মুসা খাবে, মুসা খাবে।
দেবো, আপনি ফার্স্ট
এটা ওয়ান শট না?
মশলা দিব,
না, না, এটা ওয়ান শট না।
এটা দিলে ফার্স্ট খাবেন। হ্যাঁ, দ্রুত, যত তাড়াতাড়ি সম্ভব।
নেন, আবার নেন, আবার নেন,
মাত ভাই এদিকে আসেন, এটা এটা ভিডিও করেন।
আচ্ছা ভাই, এটা ফার্স্ট না খাইলে কি হবে?
পড়ে যাবে,
এটা হ্যাঁ করতেছি ভাই, চলতেছে। এটা ফার্স্ট না খাইলে কি হবে?
পড়ে যাবে।
ফার্স্ট ফার্স্ট
পড়ে যাবে, এগুলো সব পড়ে যাবে।
অনেকে
এই যে এটা
না না না, আর দিয়েন না।
দিছি দিছি দিছি, একবার দিলাম।
অনেকে কইছে যে আজকে একটা ফোটা ফোন করবে।
চিয়ার্স।
সবগুলোর মধ্যে আপনার বেস্ট হচ্ছে কি ওয়ান শট ওয়ান শট যেটা একটু।
আর সোডা কই? সোডা তো খেলাম না। হ্যাঁ
এটাই তো স্যার। আচ্ছা তাহলে আমাদের তিনটা আরেকটা দেন, জাস্ট আমি যেমনি খাই আমরা ওরকম খাই।
না, ঋতু বলছিল যে সোডাটা ভাল লাগবে, ডেফিনেটলি ভাল লাগছে, সত্যি ভাল লাগছে। Thank you ঋতু,
লেবু বেশি,
দুইটাই ভাল লাগছে, তবে ওয়ান শটটা একটু এক্সাইটিং বেশি।
আমরা যে একটা ওই যে আমার বন্ধুর জন্য, কারণ আমার বন্ধু যে মোটা হয়ে গেছে আমি তো জানি
ঋতু এটা কেমন লাগতেছে জানো?
এটা মনে করো
ইন্ডিয়াতে একটা ইয়ে আছে, মানে লিমকা, লিমকা একটা ড্রিঙ্কস আছে, ওই ড্রিঙ্কস এর মতো।
ওই যে লেবু পানি,
ট্রিট বাই সামিরা, চার বছরে না সামিরা এর আগে খাইস, খাইছো না সামিরা?
এই চার বছরে, গত চার বছরে না এত লং বিল যায় নাই।
এত লং যায় নাই।
আজকে অনেক বেশি।
এম এর মাপার টাকা
এই যে প্রমাণ, সামিরা যে আজকে খাওয়াইছে এটা প্রমাণ।
একটু পুরানো।
সামিরা বার্থডে উপলক্ষে ওরে খাওয়ানো দরকার ছিল।
কেন ওনা ট্রিট দিবে? আমরা কেক কাটছি না,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে
আচ্ছা পিজা আছে সামনে, সমস্যা নাই।
না আমরা মোমোস খাই,
ভাই, আর দিও না বাসরে, এমনি দিছো।
হ্যাঁ
জাস্ট হচ্ছে এভাবে নিয়ে
সবাই নিছো, সবাই নিছো? ওকে, এগুলো আমার।
আমরা মাশরুম খেতে এসেছি,
এটা না মাশরুম নাই।
মাশরুম নাই।
এইটুকু মাশরুম
হুম, এটা ভালো ভালো।
ঠান্ডা যখন শক্ত হয়ে গেছে, এটা গরম খাইতে হয়।
এই মিয়া মাশরুম চপে মাশরুমই তো নাই,
এই যে এখানে ইনস্ট্যান্ট বানাইতেছে।
দুইটাতে মাশরুম পাই না, দাও দুটো দাও।
মাশরুম পাইনি দুইটাতে। যেটা দেখা যায় ওইটা না দিবা মিয়া।
দুইটা বলে পায় না, দুইটা দে।
মিয়া প্রতিদিন নাকি
এই দুইটা তুমি কয়টা দিছো? আচ্ছা ঠিক আছে,
বুঝছো নাও,
তোমার তো দুইটা বাদে।
তোমার নতুন
ভালো,
মানে মানুষটা যেদিন খামো ওই দিনকা বাজে হইব, যেদিনকে নিজে খামো মজা লাগবে।
ভালো লাগে।
আমার ভাল লাগে না।
আর কিছু?
এটা কি?
মোটামুটি ভালো, খারাপ না।
এটা কি? একটু টেস্ট করে দেখি।
না আর কিছু না। সো আমাদের আজকের ঘোরাঘুরি প্রজেক্টের শ্যুট সবকিছুই মোটামুটি শেষ। মূল উদ্দেশ্য ছিল আসলে প্রজেক্টে শ্যুট করা, বা আমরা যে শর্ট ফিল্মটা করতে চাচ্ছিলাম সেটা শ্যুট করা। শ্যুট করাও শেষ। শ্যুট করে একটু সময় ছিল হাতে, সেজন্য একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এগুলো করলাম। সো এখন আসলে আমি ভ্লগ শেষ করতে যাচ্ছি। তো ভ্লগ শেষ করে আমরা এখন যাব হচ্ছে ধানমন্ডিতে। ধানমন্ডিতে গিয়ে আমি সেখানে একটু চুল কাটবো, ফ্রেশ হব, তারপরে হচ্ছে ইনশাল্লাহ বাসায় চলে যাব।
এই তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই আমাদের দেশের বাইরে একটা সিরিজ পেতে যাচ্ছেন। সেই সিরিজের সবগুলো ব্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। সেই সাথে আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আর বাংলাদেশেও এমন ব্লগ আপনারা আরও পেতে চান কিনা সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা যদি পেতে চান তাহলে ইনশাআল্লাহ আমি লোকাল ব্লগও আপনাদের জন্য নিয়ে আসবো। So let's comment right now. আজ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।